আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আমি এখন অবস্থান করছি দৌলতদিয়া ফেরিঘাটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি ফেরির উপরে আছি। পরিস্থিতি দেখেন, পল্টনের উপরে অনেক অটোগুলো দাঁড়িয়ে আছে। এখানে একটা ফেরি ল্যান্ড করছে। এই যে দেখুন, এই ফেরিটাতে আমি উঠেছি। ফেরিটা পুরাটা ফাঁকা, দুইটা বাস আর ছোট গাড়ি উঠেছে। বিষয়টা হচ্ছে ফেরিটাও অনেক ছোট। আসলে আমরা আগে ঢাকা যাতায়াত করতাম এই রোডেই, যেখানে সারিবদ্ধভাবে অনেক গাড়ি থাকতো। আর এখন আপনার গাড়ি নেই বললে চলে। আগে এক সময় ছিল ফেরির জন্য গাড়ি অপেক্ষা করতো, এখন গাড়ির জন্য ফেরি অপেক্ষা করে। কারণ হচ্ছে পদ্মা সেতু। আমরা এখন পদ্মা সেতু দিয়ে যাতায়াত করি তো, বাট আমি এখন আজকে এই পাশ দিয়ে যাতায়াত করলাম। এখানে 0.75 ঘন্টা দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য ফেরি অপেক্ষা করছে। আসলে বন্ধুরা, পদ্মা সেতু হওয়ার কারণে এখানে যেমন গাড়ির খরা এসেছে, বিষয়টা ক্ষতি হয়েছে বিষয়টা এমন না। আসলে পদ্মা সেতু হওয়াতে দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো হয়েছে, কিন্তু আমরা চাই দ্বিতীয় পদ্মা সেতু দৌলতদিয়া পাটুরিয়া ঘাটে দেওয়ার জন্য। এই যে দেখেন, একেবারে অবস্থা খারাপ, কোনো গাড়িই নেই। এই যে পাশে যে ফেরিটা এখানে দাঁড়িয়ে আছে, এই ফেরিটা এখানে আনলোড করবে। এখানে দেখেন পুরা ফেরি জুড়ে শুধু কভার ভ্যান। এই লাইনে বাস চলে না বললেই চলে। দুই একটা বাস চলে। রাজবাড়ি থেকে যে ঢাকার যে গাড়িগুলো যায়, এই গাড়িগুলাই শুধুমাত্র ফেরি দিয়ে যাতায়াত করে। এছাড়া ফরিদপুর, যশোর, মাগুরা এই সাইডের গাড়িগুলা বেশিরভাগই পদ্মা সেতু হয়ে ঢাকা যায়। আর এখানে রাজবাড়ি ও কুষ্টিয়ার কিছু গাড়ি, এই গাড়িগুলা ফেরিতে যাতায়াত করে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে একটা কভার ভ্যান আসছে, এই কভার ভ্যানটা আমরা যে ফেরিতে উঠেছি এই ফেরিতে উঠবে। আসলে আগে যেমন দীর্ঘ সারি 5 কিলোমিটার 6 কিলোমিটার রোডে গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন। আর এখন পুরা রাস্তাটাই ফাঁকা, রাস্তায় কোনো গাড়ি চলে না বললেই চলে। এই দু একটা অটো গাড়ি চলে, মাহিন্দ্র, আর হচ্ছে লোকাল বাসগুলো চলে, আর কিছু কভার ভ্যান চলে, ট্রাক চলে। যারা হয়তো পদ্মা সেতুতে টোল বেশি হওয়ার কারণে আসলে অনেকে পদ্মা সেতুতে না গিয়ে এই দিক দিয়ে চলে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।